Hello. Bāhuṃ sahassamabhinimmitasāvudhantaṃ girimekhalaṃ uditaghorasasenamāraṃ dānādidhammavidhinā jitavā munindo taṃ tejasā bhavatu te jayamaṅgalāni. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. যা সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা আঠারো কোটি দেববাংমার ধর্মচক্র উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারণী তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বাংলাদেশে কয়েকটি পুণ্যতীর্থ স্থান অত্যন্ত সমাদৃত, তার মধ্যে অন্যতম একটি পুণ্যতীর্থ স্থান এই জামিরজুরি। জামিরজুরি জন্মগ্রহণ করে মহাপুণ্য পুরুষগণ এই গ্রামকে পূর্ণ আলোকে উদ্ভাসিত করেছেন। সর্বপ্রথম বিমুক্তির অন্যতম পথ প্রদর্শক বিদর্শন ভাবনা কেন্দ্র যে জামিরজুরি গ্রামে অবস্থিত, সে পুণ্যতীর্থ স্থান জামিরজুরি গ্রাম। এই জামিরজুরি গ্রামের পুণ্যবান ধার্মিক উপাসক প্রয়াত রমণী মোহন বড়ুয়া এবং তার সহধর্মিণী পুণ্যশীলা উষারানী বড়ুয়া এবং তাদের পুত্র সন্তান প্রদীপ বড়ুয়াকে কেন্দ্র করে আজকের এই মহান অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানের আয়োজন করেছেন। মহান পূর্ণ অনুষ্ঠানের যিনি সংঘ প্রধান তথা সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, অত্র বিহারের নান্দনিক সৃষ্টি জগতের এক অনন্য কর্ম প্রতিভাদীপ্ত বৌদ্ধ ভিক্ষু, বারবার সফল একজন নির্বাচিত চন্দনাইশ বৌদ্ধ ধর্মীয় শিক্ষা পরিষদের মহাসচিব বঙ্গীয় ভিক্ষু সমাজের নন্দিত এবং আলোকিত পুণ্যবান বৌদ্ধ ভিক্ষু, সৃজনশীল মেধার অন্যতম প্রতীক আমার অগ্রজ গুরুভ্রাতা, বাংলাদেশে একটি অত্যন্ত বিরল একটি সাবজেক্ট অর্থাৎ বিষয় ফিলোসফি, দর্শন বিভাগ থেকে যিনি অনার্স মাস্টার্স করে আমাদের ভিক্ষু সমাজকে নন্দিত এবং পুলকিত করেছেন, শিক্ষা অনুরাগী অগ্রজ গুরুভ্রাতা সুদেশক পরম শ্রদ্ধেয় বোধিমিত্র মহাথেরো ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই মহান পূর্ণিমা অনুষ্ঠানে যিনি উপস্থিত রয়েছেন প্রধান জ্ঞাতি, আজীবন সকল মানুষের কল্যাণার্থে হিতার্থে ধর্মসুধায় নিজের জীবনকে শাসন শ্রদ্ধা উৎসর্গ করেছেন, আমার ভিক্ষু জীবনের পরম কল্যাণ মিত্র কল্যাণকামী দিয়াকুর নবরত্ন বিহারী সুযোগ্য অধ্যক্ষ সর্বাগ্রে যিনি আপ্পামাদেনা শিলাং সম্পাদিতা অপ্রমাদ সহিত শীল প্রতিপালন করার নিমিত্তে যিনি সর্বাগ্রে পঞ্চশীল প্রদান করেছেন, প্রিয় ভাজন সুদেশক সুমন অলঙ্কার থেরবান্তে, এবং কিছুক্ষণ আগে যিনি অত্যন্ত সারগর্ভ দেশনা প্রদান করেছেন। আমি আমি দেশক নয়, আমি একজন শ্রোতা বটে। তো আমি দেশনা শ্রবণ করেছি বিনয়রত্ন থেরো মহোদয় খুব সুন্দরভাবে তিনি বলেছেন, দেহ নয় আমার ধর্মকে তুমি দেখো, বক্কলিকে এই কথা বলে সম্যক পথে ফিরে এনেছিলেন। সেই সারসংক্ষেপ মূল্যবান কথাগুলো উপস্থাপন করেছেন বিনয়রত্ন ভিক্ষু। এবং আমাদের কর্মবীর প্রয়াত প্রিয় সিদ্ধান্তের প্রিয় শিষ্য, আমার অত্যন্ত প্রিয় ভাজন শিলপ্রিয় সুদেশক শিলপ্রিয় থেরো সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যারা এখানে, আপনাদেরকে আমি সর্বাগ্রে সাধুবাদ জানাই। এই জন্য অনেকক্ষণ যাবৎ আপনারা আসলে বসে থাকা, আমরা ভান্তারা সেটা উপলব্ধি করছি কতটুকু শ্রদ্ধা ভক্তি থাকলে এত প্রচণ্ড গরমে আপনারা বসে বুদ্ধের সেই অমৃতময় বাণী ধর্মদেশনাগুলো শ্রবণ করছেন। আপনাদের সুন্দর চিন্তা চেতনাকে সাধুবাদ জানাচ্ছি। আপনাদের নিরোগ দীর্ঘ জীবন কামনার্থে আমার ভিক্ষু জীবনের আবারও পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি।
তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, দেশনাটা এমন একটি বিষয় যেগুলো আপনাদেরকে শুনতে হবে। আপনারা কষ্ট করে বসেছেন দেশনা শ্রবণ করার জন্য। আমাদের বলা আছে কি, সাব্বাদানাং ধাম্মাদানাং জিনাতি, সাব্বারাসাং ধাম্মারাসাং জিনাতি। সর্বশ্রেষ্ঠ দান ধর্মদান, সর্বশ্রেষ্ঠ রস ধর্মরস। তো যেহেতু পরম শ্রদ্ধেয় ভান্তে উদ্বোধনী ভাষণে আপনারা আসলে মাতা পিতার কর্তব্য সম্পর্কে শুনতে শুনতে মনে হয় আপনাদের অনেক বিষয় মুখস্থ হয়ে গেছে। মুখস্থ হয় না? উদ্বোধনী ভাষণ বলতে ওদের পারিবারিক পরিচিতি, এটা উদ্বুদ্ধ করা, অর্থাৎ আপনারা এই কর্ম করলে এরকম হবে, এই কর্ম করলে এরকম হবে, এই কথাগুলো প্রায় ভান্তে উদ্বোধনী ভাষণে সেই কথাগুলো উপস্থাপন করে। তো আজকে পরম শ্রদ্ধেয় ভান্তে উদ্বোধনী ভাষণে মাতা পিতার কথা, সন্তানের কথা এগুলো ভান্তে উপস্থাপন করেছে। আমি একটু করে ভিন্ন করে একটু করে আপনাদের উদ্দেশ্য করে দেশনা প্রদান করতে চাই। সেটা হচ্ছে, ভগবান বুদ্ধ আমাদের জীবনে কতগুলো মূল্যবান কথাগুলো উপস্থাপন করেছেন। যেমন এখানে অনেক মানুষ উপস্থিত রয়েছে। এখন যদি আপনাদের সম্মুখে একটি আমি প্রশ্ন করি, প্রশ্ন হচ্ছে এই, যারা এসেছেন, যারা বসে আছেন, ধর্ম দেশনা শ্রবণ করছেন, পঞ্চশীল নিয়েছেন, সবাই কি পুণ্যবান? আমাদের বন্ধনবাবু বলছেন না ভান্তে পুণ্যবান। আর কেউ আছেন এরকম বলে? আছেন কিনা বলেন? ওনারা এনে গরত হচ্ছে বাজারে ফাড়া ফেলে মানে গলা ধর্ম হত হইতে গেলে গলা সময় জিজ্ঞাসা একেবারে উত্তর দিতে পারবেন, নির্ভয় উত্তর দেবেন। আমি কোনো কোনো একেবারে বাকমাসি হওয়া নয়, নির্ভয় একদম উত্তর দিতে পারবেন। আমার প্রশ্নটা হচ্ছে, আমি বলেছি আপনারা কি যারা এসেছেন, যারা বসেছেন, দেশনা শুনছেন, শিলা গ্রহণ করেছেন, সূত্র শ্রবণ করেছেন, সবাই কি পুণ্যবান? আমাদের বন্ধনবাবু বলছেন ভান্তে আমরা পুণ্যবান নই। কিন্তু আমি যদি বলি সবাই পুণ্যবান, সবাই পুণ্যবান, এখন বলবেন ভান্তে কি অর্থে আমরা সবাই পুণ্যবান? যেহেতু বুদ্ধ মৃত্যুর কথা বলেছেন, চার প্রকার মৃত্যুর কথা বলেছেন, আপনারা তো জানেন কি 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 কয়ে মৃত্যু হয় বলেন তো? এটা তো জানবেন অবশ্যই, এটা দর্শন অনেকবার আপনারা শ্রবণ করেছেন। দেখি বলেন তো কি কি কয়ে মৃত্যু হয় মানুষের?
মানুষের আয়ু ক্ষয়ে কি হয়? মৃত্যু হয়। কি ক্ষয়ে মৃত্যু হয় সবাই বলেন তো? আয়ু ক্ষয়ে কি হয়? মৃত্যু হয়। তারপরে কি? পুণ্য ক্ষয়ে মৃত্যু হয়। আয়ু পুণ্য উভয় কি হয়? মৃত্যু হয়। আরটা হচ্ছে কি উপঘাতক বা উপচ্ছেদক মৃত্যু। তা আপনারা যে বলছেন ভান্তে আমরা পুণ্যবান নয়, তো পুণ্যবান না থাকলে কিভাবে বেঁচে আছেন? পুণ্যবান যদি না হন কিভাবে বেঁচে আছেন? সেজন্য বলছেন পুণ্য যেদিন শেষ হবে সেদিন আপনাকে কেহ রক্ষা করতে পারবে না। বুঝাতে পেরেছে? বুঝছেন এবার আপনারা কি অর্থ পুণ্যবান? অর্থাৎ আপনাদের এখনো কি আছে? পুণ্য আছে। আপনারা নিধিকুণ্ড সূত্র পড়েছেন? নিধিকুণ্ড, নিধি মানে সম্পদ, কুণ্ড মানে হচ্ছে কি ভাণ্ড। নিধি মানে কি বললাম? সম্পদ। কুণ্ড মানে কি? ভাণ্ড। তো জীবন সন্ধিক্ষণে এই নিধি একমাত্র আমাদের জীবনের পরম সম্পদ, পরম পাথেয়। তো যেদিন পূর্ণ সম্পদ শেষ হয়ে যাবে, যেদিন পূর্ণ সম্পদ শেষ হয়ে যাবে সেদিন আপনাকে কেহ রক্ষা করতে পারবে না। সেজন্য নিধিকুণ্ড সূত্রে বলেছেন এতা পুণ্যক্ষয়া হতি সাব্বা মিতে না বিনাশাতি। যেদিন মানুষের পুণ্য শেষ হয়ে যায় সেদিন মানুষের সমস্ত কিছু কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। আপনারা একটি কথা বারবার অনেক মানুষের কাছ থেকে আপনারা শোনেননি, শুনেছেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বানতে, আমি অল্পের জন্য বানতে বেঁচে গিয়েছি, এরকম কেউ বলেনি? শুনেছেন এরকম? আসলে আপনাকে ধর্ম রক্ষা করেছে, দেবগণ আপনাকে রক্ষা করেছে। যারা শীলবান, যারা পুণ্যবান, যে কোনো বিপদে পড়ুক তারা কিন্তু সেখানে রক্ষিত হয়। আমি একজন ভান্তের কথা বললে আপনারা হয়তো অনেকে চিনবেন। আমাদের লামা দদ্দুর একজন ভান্তে আছে, অত্যন্ত বিনয়শীল, প্রজ্ঞাশ্রী ভান্তে বলা হয় ওনাকে। অনেক সময় নাকি বাসে উঠেছেন, গাড়ি এমনভাবে টান দিয়েছেন উনি ওই যে যেটা ধরার একটা জিনিস লাঠি আছে ওটা ধরতে পারেন। ভান্তে বলছেন আমাকে কি নিয়ে কি নিয়ে গেছে আমি সেটা বুঝতে পারিনি। তখন সেই অর্থে ভান্তে বলেছেন দেবগণ আমার সভায় ছিল, দেবতা আমাকে রক্ষা করেছে, এই কথা ভান্তে বলছেন দেশনা। সেজন্য যারা পুণ্যবান, যারা শীলবান, তাদেরকে চেহারা দেখলে আপনি চিনবেন। কিভাবে চিনবেন? আপনার থেকে আলাদা প্রীতি উৎপন্ন হবে, আপনার থেকে আলাদা শ্রদ্ধা লাগবে, ভক্তি লাগবে। আপনাদের এরকম লাগে না? অনেক মানুষকে দেখলে মনের মধ্যে খুশি উৎপন্ন হয় না? হয় কিনা বলেন না? খুশি উৎপন্ন হয়, কিন্তু আবার অনেক মানুষের দেখলে ঠ্যাং হলো মাথা তুলে যায়, আছে কিনা বলেন না? এটা বাস্তব জীবনের কথা বলছি। কি জন্য? ওনার পুণ্য শেষ, উনি পাপিষ্ঠ মানুষ। অনেক সময় আপনারা চাকরি চাকরি করার জন্য যখন বের হন, কোনো মানুষকে আপনি পছন্দ করেন না বা ওনাকে দেখলে আপনার অমঙ্গল হয়, সেটা আপনি জানেন। যাওয়ার সময় ওনাকে যদি দেখেন আপনি কি বলেন? আজিয়া সাত বালয় ন কুশাল লাগে ওদের আগে, এরকম বলেন কিনা বলেন? আসলে না, উনি আসলে পাপিষ্ঠ মানুষ।
সেজন্য বুদ্ধ দর্শনে বলেছেন, জীবনে পুণ্য সম্পদ ব্যতীত আমাদের জীবনে অন্য কোনো সম্পদ আমাদেরকে সুখ প্রদান করতে পারে না। এখানে অনেক মানুষ দেখবেন ধনের অহংকার করে, রূপের অহংকার করে, অর্থের অহংকার করে, করে কিনা বলেন না? করে, এগুলো করে। এই অহংকার যদি আপনার জীবনে চলে আসে, একবার চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবেন। যেহেতু আমি আজকে প্রায় এগারো মাস চট্টগ্রাম মেডিকেলে, বেশি মান বেশি অহংকার যদি চলে আসে, রূপের অহংকার, ধনের অহংকার, অর্থের অহংকার, শরীরের অহংকার, আপনার চাইতে সুন্দর তার কেউ নেই। এই রূপ নিয়ে আপনি চিন্তা চেতনা করছেন, এই অর্থ নিয়ে আপনি চিন্তা চেতনা, যদি এগুলো যদি আপনার জীবনে চলে আসে, মান চলে আসে, অহংকার চলে আসে, একটু চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবেন। আরো বেশি যদি মান চলে আসে, অহংকার চলে আসে, একটু শ্মশানে ঘুরে আসবেন, কবরস্থানে ঘুরে আসবেন। আপনার চাইতে নামি দামি যশ খ্যাতি সম্পন্ন মাটির নিচে শুয়ে আছে, আছে কিনা বলেন? কি আছে আমাদের জীবনে? এই যে এখানে বসেছেন, যে পুণ্যগুলো করছেন এগুলো তো যাবে, আর তো কিছু যাবে না। আমরা ধর্মপদে আছে, পুত্র মাতৃ দানা মাতৃ ইতি বাল বিয়াতি আত্মা হি আত্মাননাত্মি কুতু পুত্র কুতু দানা। কি বলেছেন? আমার পুত্র আছে, আমার ধন আছে, আমার সম্পদ আছে। এ বলে অজ্ঞ লোক, মূর্খ লোক কি পায়? দুঃখ পায়। আপনি তো আপনার না হয়, বলেন না আপনি আপনার। আপনার শরীর যদি আপনার হতো, আপনার ক্যান্সার কেন হয়? আপনার শরীর অসুখ কেন হয়? আপনার শরীরে ক্ষত কেন হয়? এটা তো আপনার না। আপনার যদি পুত্র হতো, আপনার পুত্র আপনার থেকে কেন চলে যাচ্ছে? আমার বলতে বুদ্ধ দর্শনে বলেছেন, আমার বলতে কিছু নেই। সেজন্য বলছেন, যারা পুণ্যবান, যারা শীলবান, মৃত্যুকে তারা কখনো ভয় করে না। এখানে এখন যদি বলে কোনো বিষাদ সর্প এখন ঢুকেছে, কে বসে থাকবেন? বলেন না, কে বসে থাকবেন? আমি বলছি এখানে অনেক মানুষ আছে বসে থাকবে, এখানে অনেক মানুষ আছে, আমি নাম ধরে বলছি না, এখানে অনেক মানুষ আমি চিনি শীলবান, উঠবে না, তারা জীবন দিয়ে দেবে। কি জন্য? তিনি শীলবান, তিনি তিনি জানেন আমি তো অনেক পুণ্য করেছি, মৃত্যু হলে আমার সুগতি হবে। কোন গতি বলেন না? মৃত্যু হলে কোন গতি? সকালে কিছু হয় না, ওনারা বড় করে হন না। মৃত্যু হলে কোন গতি? আপনার সুগতি হবে। কি জন্য? তিনি পুণ্যবান, তিনি শীলবান। আপনারা একটু জিনিস, একেবারে সাধারণ একটা বিষয় আপনারা চিন্তা করবেন, সেটা হচ্ছে বনভান্তে থেকে বনভান্তে কাউকে বলেনি তোমরা আমাকে পূজা দাও, কুশলা বানতে কখনো বলেনি তোমরা আমাকে পূজা দাও, বলেছেন? উপায়াদূত বানতে বলেছেন? বনভান্তে কখনো বলেছেন? দীপঙ্কর বানতে কখনো বলেছেন আমাকে পূজা দেওয়ার জন্য আসো? না। শীলের গুণের তেজের প্রভাবে আমরা যাচ্ছি তাদেরকে কি দেওয়ার জন্য? পূজা দেওয়ার জন্য। তো জীবন সন্ধি করে যদি পুণ্যবান হতে পারেন, শীলবান হতে পারেন, তাহলে আপনি কখনো মৃত্যুকে ভয় করবেন। মাতৃজাতিগণ, আপনারা পুণ্য করেন বেশি, আপনাদের জীবন আপনারা পুণ্যটা বেশি করেন। আপনারা সকলে নাম শুনেছেন বিশাখা।
আপনাদের মতন উপাসিকা বিশাখা সাত বছরে বদ্রীনগরে বুদ্ধ যখন পদার্পণ করছিলেন, পাঁচশত সঙ্গে নিয়ে তিনি বুদ্ধের ধর্ম দেশনা শ্রবণ করে শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। এক একেবারে সাত বছর দেখেন ধর্মের বীজ কিভাবে রোপিত হয়েছে। সাত বছরে তিনি শ্রোতাপত্তি হলেন। ষোলো বছর বয়সে মৃগার শ্রেষ্ঠী পূর্ণবর্ধনের সাথে তার বিবাহ হয়েছে। সংসার জীবন চালাতে চালাতে তিনি নিজের অর্থায়নে করে একটি বিহার নির্মাণ করে বুদ্ধকে দান করেছিলেন। সে বিহারের নাম কি? বিশাখা একটি বিহার নির্মাণ করেছিলেন, পূর্বরাম পূর্বরাম বিহার। এটা বিশাখা কর্তৃক জীবনে দেখেছেন কি করেছেন? তো আপনি সংসার জীবন আপনি কি করছেন? যে শ্রদ্ধেয় ভান্তে বলেছেন, বিজয়ের কথা বলেছেন, সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে পারেন, মাতা পিতা কখনো সন্তানের কাছ থেকে মৃত্যুবরণ করেন। আদর্শিক সন্তান যদি হয়, সে সন্তান মাতা পিতার মুখ উজ্জ্বল করে, করে কিনা বলে? অনেকে বলে উনি কার সন্তান, অনেক সময় বক্তব্য দেয় না, বক্তব্য ভালো করে প্রদান করলে পুরস্কার গোল্ডেন এ প্লাস পেয়েছেন, এটা তখন কার নাম চলে আসে? ওনার নাম আসে না তো, ওনার মাতা পিতাকে। তাহলে আদর্শিক চিন্তা চেতনার মূর্ত প্রতীক যদি হতে পারেন, তাহলে আপনি কি হবেন? নন্দিত হবেন। যেমন বিশাখা হয়েছে, যখনই পিণ্ডাচারণ করার জন্য ভিক্ষু সংঘ এসেছেন, পিণ্ড দেয়নি তো, দাঁড়িয়ে আছেন, লুকিয়ে আছেন। তিনি উলঙ্গ সন্ন্যাসী ভক্ত ছিলেন, মৃগার শ্রেষ্ঠী বৌদ্ধ ভক্ত ছিলেন। তখন বিশাখা সেখানে বলেছিলেন, ভান্তে আপনারা একটু অন্যত্র চলে যান, আমার শ্বশুর বাসি খাচ্ছে। আমার শ্বশুর কি খাচ্ছে বলেন না? আমার শ্বশুর কি খাচ্ছে? বাসি। আপনারা একটু অন্যত্তরে পিণ্ডচারণ করুন। তখন এই বিচার ডেকেছিল বিশাখার জন্য, আমাকে আমার পুত্রবধূ এত বড় কথা কেন বলছে? বিজ্ঞজন যখন এসেছেন বলছেন, মা তুমি তোমার শ্বশুরকে এত বড় কথা কেন বলেছ? তখন এই বিশাখা বলেছেন, আমি যেটা আমার শ্বশুরকে বলেছি যথার্থ বলেছি। বলছেন কেন? তখনই বলেছেন, আপনার মঙ্গলসূত্র পড়েন তো, সবাই মঙ্গলসূত্র পড়েন না, সেখানে আছে তো, পূর্বে চা বলেন না কাতা পুণ্যতা। আমার শ্বশুর অতীত জন্মে যেগুলো পুণ্য করেছেন সেগুলো তিনি এখনো কি করছেন? ভোগ করছেন। এটাকে আমি বাসি বলেছি। এটাকে কি বলেছেন? বাসি বলেছেন। কিন্তু এই জন্মে সে কোনো দান ধর্ম করে না। সেজন্য বলেছি কি, আমার শ্বশুর কি খাচ্ছে বলেন না? বাসি খাচ্ছে। তখন বিজ্ঞজন বুঝতে পেরে সেদিন বিশাখাকে সাধুবাদ প্রদান করেছিলেন।
মাতাগণ, পিতাগণ, আপনারা সকলে বিশাখা বিশাখা একটি নামই জানেন। বিশাখা আরেকটি নামে খুবই পরিচিত ছিলেন। শ্বশুর মৃগার সৃষ্টি নিজের ভুল বুঝতে পেরে সেদিন নিজ পুত্র বধূকে বলেছিলেন, তুমি ধর্মসম্মতে আজকে থেকে তুমি আমার মা। কে বলেছেন? শ্বশুর বলেছেন। সেদিন থেকে বিশাখার আরেকটি নাম হয়েছিল মৃগার মাতা। বিশাখার আরেকটি নাম কি বলেন না? মৃগার মাতা। শ্বশুর কি করেছিলেন? নিজ পুত্রবধূকে কি ডেকেছিলেন? ধর্মসম্মত মা ডেকেছিলেন, অর্থাৎ সম্যক পথে ফিরিয়ে এনেছিলেন। বুঝাতে পেরেছি এই বিশাখাকে? তাহলে জীবন সন্ধিক্ষণে দেখেন পুণ্যের কি আছে, কি আছে বলেন না, পুরস্কৃত হয়েছেন কিনা বলেন। বিশাখা সব পঞ্চহস্তির বল তিনি লাভ করেছেন, জানেন? পুণ্যের উদাহরণ দিচ্ছে, পঞ্চহস্তির বল লাভ করেছেন কিভাবে জানেন? দেখি বলেন তো কেউ আছেন কিনা এরকম। বিশাখা পঞ্চহস্তির বল লাভ করেছেন, পঞ্চহস্তির বল ছিল তার, কিভাবে লাভ করেছেন? মাতৃজাতিগণ আপনারা বলেন তো, আপনারা তো জানবেন অবশ্যই, বলেন তো। উনি সঙ্গ সেবা করে, সঙ্গ সেবা করে পঞ্চহস্তির বল তিনি কি করেছেন? লাভ করতে সক্ষম। করতে হবে, করতে হবে, না পারলে বলতে পারবেন। পঞ্চহস্তির বল কি করেছেন? কিসের মাধ্যমে লাভ করেছেন? সঙ্গ সেবার দ্বারা। কিসের সেবার দ্বারা বলেন তো? সঙ্গ সেবা। এই যে সঙ্গ, আপনারা তো বন্দনার সময় বলেন না, এসা বুদ্ধ অতীতা আসা এসা বুদ্ধ অনাগতা পাচ্ছুপান্নাসা এ সাঙ্গ আহাং বন্দামি সাম্বা। এ সঙ্গ নয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আপনারা এই সঙ্গ সঙ্গক্ষেত্রে তো আরো বেশি ভালো করে জানেন। যেমন বৌদ্ধের বিমাতা মহাপ্রজাপতি গৌতমী বুদ্ধকে যখন শ্যাম বস্ত্র দান করতে গিয়েছেন, বুদ্ধ নেয়নি তো। বুদ্ধ কি বলেছেন? সাঙ্গাদিনাং গৌতমী আহাম প্রীত পূজিত হম। মা, আপনি সঙ্গক্ষেত্রে দান দেন, সেখানে আমি কি হব? পূজিত হব। বুদ্ধ সেখানে সে কথাটি বলেছেন। এই সঙ্গ সেবা করে বিশাখা কি করেছেন? পঞ্চহস্তের বল লাভ করেছেন। সকলে নাম শুনেছেন আঙ্গুলিমাল, নরঘাতক দস্যু আঙ্গুলিমাল, নাম শুনেছেন না? সকলে তো নাম জানেন। এই আঙ্গুলিমাল সপ্তহস্তের বল ছিল। চিন্তা করতে পারছেন? সপ্তহস্তের বল কিভাবে লাভ করেছেন? সপ্তহস্তের বল কিভাবে লাভ করেছেন? লাভ করার একটি মাত্র কারণ, এক সময় একটি পাচ্ছিকা বৌদ্ধ নদীতে পড়ে গিয়েছে। নদী থেকে রক্ষা করে এই আঙ্গুলিমাল অতীত জন্মের কথা বলছি, আগুনের দ্বারা সেবা দান করেছিলেন। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, কখনো হয়তো এটা রিসার্চ করেন না আপনারা। আঙ্গুলিমাল অতীত জন্মের পাচ্ছিকা বুদ্ধকে রক্ষা করে আগুনের দ্বারা সেবা দান করেছিলেন। তখন পাচ্ছিকা বুদ্ধ আশীর্বাদ করেছিলেন, তুমি সপ্তহস্তের বল অধিকারী লাভ করো। এই পাচ্ছিকা বুদ্ধের আশীর্বাদ পুষ্ট হয়ে আশীর্বাদ পুষ্ট হয়ে তিনি সপ্তহস্তে বল লাভ করেছিলেন। সেজন্য তার থেকে কেহ রক্ষা পেত না, জানেন, তার থেকে কেহ রক্ষা পেত। কি জন্য? তিনি সপ্তহস্তির বলের কি ছিলেন? অধিকারী ছিলেন। তাহলে জীবন সন্ধিক্ষণে যাদের পুণ্যকর্ম করে তারা এই পুণ্যগুলো কি করে লাভ করতে সক্ষম। আপনারা নাম শুনেছেন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী কন্যা সুমনা দেবী বুদ্ধকে সেবা করেছেন, পূজা করেছেন। সুমনা দেবীর কথা, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী কন্যা সেবা পূজা করার পুণ্যের ফলে সে অকালে প্রয়াত হয়েছেন। তখন বুদ্ধের কাছে গিয়ে বলছেন, ভান্তে, আমার কন্যা এত পুণ্যকর্ম কুশল কর্ম করেছে, এখন সে মৃত্যুবরণ করে কোথায় গিয়েছে? তখন বুদ্ধ বলেছেন, এই সৃষ্টি মানব জীবনে যারা পুণ্যকর্ম করে ইহ জীবনে নন্দিত হয়, পরজীবনে তারা কি হয়? নন্দিত প্রসন্ন। তোমার কন্যা পুণ্যকর্ম করেছেন বিদায়, আমাকে সেবা করেছে বিদায়, সে মৃত্যুর পরে সুগাতিঙ্গাত, তিনি সুগতি পথে কি করেছেন? গমন করেছেন। বুঝতে পেরেছি? তাহলে জীবন সন্ধিক্ষণে যারা পুণ্যকর্ম করবে তারা মৃত্যুর পরে কোথায় যাবে? সুগতির মধ্যে গমন করে। আপনাদের মতন উপাসক প্রায় সময় এই দেশনাটা আমি প্রদান করি। সুমন মালাকার আট মুঠো ফুল বিক্রি করে সংসার জীবন চালায়। বুদ্ধকে তো সবাই দান দেয়, কিন্তু সেই সুমন মালাকার দান দিতে পারে না। চিন্তা করলেন, জীবনে কখনো যদি বুদ্ধের সাক্ষাৎ লাভ করি, সংসারের কথা চিন্তা করবো না, আমি বুদ্ধকে দান দেব। বুদ্ধকে এক সময় দেখে যখন আসছেন, বুদ্ধকে চিনতে তিনি বাকি রইলেন না, ইনি হচ্ছেন মহান পুণ্যপুরুষ। সংসারের কথা চিন্তা না করে আট মুঠো মানে কি আট কেজি ফুল ভগবান বুদ্ধকে দান করেছিলেন। তখন সেখানে আপনারা সকলে জানেন, বুদ্ধের বুদ্ধের যিনি প্রধান সেবককে, বুদ্ধের প্রধান সেবককে সকলে জানেন, বুদ্ধের প্রধান সেবককে আনন্দ ভান্তে। আনন্দ ভান্তে বলছেন, ভান্তে আমাদের সেই এই সুমন মালাকার দীন দরিদ্র ভান্তে, একেবারে দীন দরিদ্র। তাহলে এই যে আপনি এই যে ফুলগুলো ভান্তে সুমন মালাকার আপনাকে দান দিয়েছেন, আজকে তো ভান্তে চুলাতে আগুন জ্বলবে না, পেটে ভাত যাবে না। আনন্দ ভান্তেকে বুদ্ধ বলেছেন, হে আনন্দ, আমাকে যারা দান করে, আমাকে যারা পূজা করে, দানের ফল পূজার ফল কখনো ব্যর্থ হয় না। তুমি দেখবে সে অবশ্যই দানের ফল লাভ করতে সক্ষম। বুদ্ধ সে সত্য বাণী সত্যি সত্যি কি হয়েছেন? সত্য হয়েছে। অর্থাৎ সেদিন রাজা বিম্বিসার বুদ্ধকে পূজা দেওয়ার পুণ্যের ফলে রাজ্যের অর্ধেক ভাগ সুমন মালাকারকে দান করেছিলেন।
এখন তো শুধু সুমন মালাকার বিম্বিসার কাছ থেকে পেয়েছেন, বুদ্ধের কাছে কি পেয়েছেন জানেন? বুদ্ধ আশীর্বাদ প্রদান করলেন, হে সুমন মালাকার, তোমার এই পূজা দানের পুণ্যের ফলে, দানের কর্মের পুণ্যের ফলে তুমি আগামী জন্মে যেন পাচ্ছিকা বুদ্ধ হয়ে কি করো, জন্মগ্রহণ করো। বুদ্ধের আশীর্বাদ পুষ্ট হয়ে সুমন মালাকার পর জন্মে পাচ্ছিকা বুদ্ধ হয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আসলে সময়ের সংকীর্ণতার কারণে আমি শুধুমাত্র পুণ্যেরটা উদাহরণ দিতে পারলাম, আরো যে দুর্গতি মার্গ আছে, বুঝাতে পারছি, দুর্গতি এবং নির্বাণ মার্গ দুইটা উদাহরণ দিতে পারিনি। দুর্গতি বলতে আপনারা সকলে জানেন দুর্গতি কি, যেমন দেবদত্তর কথা আছে, সিঞ্চা মানবিকার কথা, পাপ কর্মের ফলে যারা যারা সাতজন অবিচ্ছিন্ন হয়, একটু পড়বেন আপনারা সাতজন। আমি এগুলো সময় পেলে অবশ্যই ঘন্টাখানিক সময় পেলে এগুলো কিন্তু আমি আপনাদের উপস্থাপন করতে পারতাম। অর্থাৎ এই সাতজন মানে বুদ্ধ সমকালে জীবিত অবস্থায় অবিচ্ছিন্ন নরকে গিয়েছেন। এবং নির্বাণ যদি যেতে চান, বনভান্তের একটি উক্তি সবচেয়ে সমাদৃত হয়েছিল, নহে দূরে নহে কাছে খুঁজিলে পায়, লোভ দ্বেষ মোহ ডাকিয়াছে গায়, আবরণ করে পেল দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি রহিবে আমার। এটার আলোকে লোভ দ্বেষ মোহের কথা বলে নির্বাণের কি করেছেন, উদাহরণ দিয়েছেন। এগুলো দুটো উদাহরণ আমি যদি অন্য কোনো যদি সময় পাই এটা আমি অবশ্যই প্রদান করব। দুর্গতি মার্গ, আরটা হচ্ছে কি নির্বাণ মার্গ। আমি শুধুমাত্র সুগতি মার্গের কথা বলছি, অর্থাৎ পুণ্যকর্ম করলে কি হয়, সুগতি পথে গমন হয়, সেগুলো কি দিয়েছি, উদাহরণ দিয়েছি। তো শুনেছেন বড় কথা নয়, শুনে তা ধারে তা চার, যেটা সদ্য ভাবতে বলেছেন, শুনলে হবে না, ধারণ করতে হবে। আবার বলছেন কি ধারণ করলে হবে না, কি করতে হবে বলেন না, আচরণ অর্থাৎ পালন। আমাদের মৃদুলবাবু বলেছেন, কি বলেছেন, বানতে পালন অবশ্যই করতে হবে। পালন না করলে এগুলো শোনার কোনো সার্থকতা। এখন এখানে যতগুলো মানুষ এসেছেন সবাই মাথা লেড়েছে, সবাই শুনেছেন দেশনাগুলো, শুনেছেন না, মন প্রাণ দিয়ে শুনেছেন। আমি দেখলাম আপনাদেরকে, আমি চোখ চারিদিকে আছে আমার, একেবারে সবাইকে দেখছি, সবাই দেশনাগুলো কি করছেন শ্রবণ। এগুলো কতক্ষণ জানেন, মাতৃজাতি যারা এসেছেন আপনারা, এই আপনারা পুকুরে পানি নেওয়ার জন্য যান, ওখানে কচুরি পানা থাকেন, থাকে কি না, একেবারে ডেকে থাকেন না। তো আপনারা কি করেন, কচুরি পানা একটু করে ঠেলে দিয়ে কি করেন, পানিগুলো নেন। আবার কি হয়, কচুরি পানা আবার কি হয়, ডেকে যায়। তো ওনারা যতক্ষণ সভা সমিতিতে হন ওই বানতে ওই বানতে, আর দেশানা শেষ হওয়ার পরে সংসারে ঢুকি গেলে নয় বানতে। তো এটা না শুনে তা ধারে তা চারে তা, ওই বান্তের মধ্যে তাই বানতে, হন বান্তের মধ্যে হন না, ওই বান্তের মধ্যে। সকলে জয়মঙ্গল কামনা করে, নিরোগ দীর্ঘ জীবন কামনা করে আমার সারসংক্ষেপ ধর্মদেশনা এখানে শেষ করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।
সাধু সাধু। এতক্ষণ পর্যন্ত।